Dear viewers, trend news চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে চাকরিজীবীদের জন্য একটি ভালো খবরও বলতে পারি, আবার কিছু কিছু দুর্নীতিগ্রস্ত চাকরিজীবীদের জন্য খারাপ খবরও বলতে পারি। দেখুন, তিন বছরের বেশি এক কর্মস্থলে নয়, পরিপত্র জারি। এখন প্রশ্ন হচ্ছে, শুধু পরিপত্রেই থাকবে না আসলে বাস্তবায়ন হবে? এটা আপনার ওপর ছেড়ে দিলাম। কমেন্ট বক্সে আপনি আপনার মন্তব্য অবশ্যই করবেন। বাংলাদেশের যে সেক্টরে সবচেয়ে বেশি দুর্নীতি হয়, আমরা সবাই জানি যে ইউনিয়ন পর্যায়ে বাংলাদেশের যে সেক্টরে সবচেয়ে বেশি দুর্নীতি দুর্নীতিগ্রস্ত যে সেক্টরটি, ঠিক সেই সেক্টরের জন্য আমি মনে করি এটা একটা অশনি সংকেত। বিশেষ করে সে সেক্টরে একটা পিয়ন পর্যন্ত যে পরিমাণ টাকা ইনকাম করে, এক কথায় মানুষের চোখ কপালে উঠে যায়। তো ভিউয়ার্স, একই জায়গায় অনেকদিন থাকার জন্য এই দশ বছর থেকে পনেরো বছর একই প্রতিষ্ঠানে বা একই জায়গাতে অবস্থান করার জন্য এইসব কর্মকর্তা হয়ে যায় শীর্ষ দুর্নীতিগ্রস্ত। আর তাদের এই পরিবর্তন বা একই জায়গায় তিন বছরের বেশি না রাখতে সরকার যে পরিপত্রটি জারি করেছে, সেটা যদি বাস্তবায়ন হয় তাহলে আমি মনে করবো এটা একটি যুগান্তকারী পদক্ষেপ। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি না টেনে দেখুন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমার ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। আর একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যাতে ভিডিওটি সবাই দেখতে পারে। ভিউয়ার্স, আমরা সবাই জানি যে বাংলাদেশের প্রেক্ষাপটে বিশেষ করে ইউনিয়ন পর্যায়ে যেসব সরকারি অফিস আছে তার মধ্যে ভূমি অফিস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। এখানে প্রচুর পরিমাণে আর্থিক লেনদেন হয় এবং এই অফিসে যারা চাকরি করেন তারা এখন থেকে আর তিন বছরের বেশি সময় একই জায়গায় চাকরি করতে পারবেন না। এনারা একই জায়গায় দেখা গেল অনেকে দশ থেকে পনেরো বছর চাকরি করছে এবং সেখানে দালাল বা ব্রোকার প্রতিষ্ঠা করছে। ওনাদের কাছে যেতে গেলে ব্রোকার ধরে যেতে হয় এবং জমি সংক্রান্ত, দলিল সংক্রান্ত যে কোনো কাজ করতে যে যেখানে দশ টাকার কাজ সেখানে ওনারা প্রায় দশ হাজার টাকা দাবি করে বসেন। আসলে গ্রামের নিরীহ মানুষ, বিশেষ করে আমাদের বাঙালি যারা গ্রামে থাকে, বিশেষ করে জমি জমায় যারা জমি জমার কাগজপত্র তারা সবাই বোঝে না, এই দালালগুলোর মাধ্যমে এইসব অফিসিয়াল কর্মকর্তারা অনেক টাকার মালিক হয়ে যায়। তো সরকার যে পরিপত্রটি জারি করেছে এটা যদি বাস্তবায়ন হয় তাহলে আমি মনে করবো একটা যুগান্তকারী পদক্ষেপ। তো ভিউয়ার্স, শুধু ভূমি অফিস না, আমার মতে উপজেলা, জেলা এবং ইউনিয়ন পরিষদে প্রত্যেকটা সরকারি অফিস, ইভেন প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি ট্রান্সফারেবল হয়, সেটা অবশ্যই একটা জায়গাতে তাকে তিন বছরের বেশি চাকরি করার অধিকার না দেওয়াই উচিত। কারণ একটা লোক যখন একই জায়গায় তিন বছরের বেশি চাকরি করে তখন সেখানে সে দুর্নীতির আখড়া করতে শুরু করে দেয়, বিভিন্নভাবে অনিয়ম করা শুরু করে দেয় এবং আশেপাশের লোকজন তার পরিচিত হয়ে যায় এবং এক্ষেত্রে তার দুর্নীতি করার প্রসেসটা আরও বেশি সুগভীর হয়ে যায়, এটা আমি মনে করি। তো আজকে ভূমি মন্ত্রণালয়ের জন্য হয়েছে, এটা প্রাথমিক বিদ্যালয়েও অনেকদিন ধরে কথা চলছে, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে হয় না একটাই কারণে, এখানে সবাই বিশেষ করে প্রায় সেভেন্টি পার্সেন্ট মহিলা কর্মজীবী, এ কারণে এনাদের পক্ষে দূর দূরান্তে চাকরি করা একটু কঠিন হয়ে যায়। এই জন্য প্রাথমিক বিদ্যালয় ইচ্ছে করলেও এই এই পদক্ষেপটা নিতে পারে না। তো আশা করি যেহেতু ভূমি মন্ত্রণালয় নিয়েছে, আস্তে আস্তে সকল মন্ত্রণালয় চোখ খুলবে এবং এ বিষয়ে তারা সোচ্চার হবে। তো ভিউয়ার্স, এখন ছিল এটাই আপডেট। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্য উল্লেখ করবেন, এটা আসলে সকলের জন্য হওয়া উচিত কিনা আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।